তুমি তুমি কি করে জানলে পরশুরাম এসেছিল?
না মানে সবাই বলল তাই।
আচ্ছা, তোমার পা গেছিল?
হ্যাঁ।
তোমার পা কি ড্রেস পরেছিল?
হ্যাঁ,
কি ড্রেস পরেছিল তোমার পা?
আমার পা, আমার পা যেমন পরে, শুধু কাঁধে ব্যাগটা ছিল না। মাম্মি, পা কি ড্রেস পরেছিল?
তোমার পা ওই white and red stripe full sleeve shirt পরেছিল, কিন্তু কেন?
আমার পা, আমার পা একটা white and red stripe full sleeve shirt পরেছিল।
তাই না?
কেন?
লাট্টু, ফোনটা আমাকে দাও। আমি কি পড়েছিলাম জিজ্ঞেস করছেন কেন?
কে?
আমি শিবপ্রসাদ বলছি। আমি কি পড়েছিলাম সেটা জিজ্ঞেস করছেন কেন?
না মানে তোমরা সেজে গুজে গেছিলে কিনা সেটাই জানার জন্য।
তাই নাকি নাকি অন্য কোনো কারণ আছে?
না বাবা, অন্য কোনো কারণ নেই। তোমরা খাওয়া দাওয়া করছো, আমি ফোনটা রাখছি।
আরে কি বললো কি? শার্টের কালারটা কি বললো বলো?
বলো কি কালারের শার্ট পরেছিল? কি হলো কি বলছো না কেন বলো? এভাবে ওনার উপর চাপ সৃষ্টি করো না। চাপ সৃষ্টি করবে না তো কি করবে? বলছো না কেন? উত্তর দাও, কি কালারের জামা পরেছিল বলো। তুমি কেন বলছো না? কেন বুঝতে পারছো না ব্যাপারটা কতটা সিরিয়াস? বোঝার চেষ্টা করো তুমি। এসব জেনে তোমরা কি করবে?
মনে সন্দেহ জেগেছে, সেই সন্দেহটা মন থেকে দূর করতে চাই। That's it. আরাধ্যা, পেপারটা সব। না না না, শার্টটা ঠিক বোঝা যাচ্ছে না এখানে, সবটাই তো বার্ন হয়ে গেছে। চুলটা বেরো, চুলটা দেখো। কি করছো কি? ছিঁড়ছো কেন? কি করছো এটা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? করো না ভূমিকা।
অনেক নাটক হয়েছে, অনেক নাটক হয়েছে বাড়ির জামাইকে নিয়ে, আর নয়। চলো সবাই খেতে যাবে, চলো, খাবার আমি বেড়ে দিয়েছি।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।